পৃথিবীর বিখ্যাত পপ সম্রাট মাইকেল জ্যাকসন 200 বছর বেঁচে থাকতে চেয়েছিলেন। তিনি অত্যন্ত আধুনিক প্রযুক্তি, যেই প্রযুক্তিগুলো বিশ্বের একেবারেই সর্বোচ্চ পর্যায়ের ছিল, তিনি বাঁচতে পারেননি। আমি এই গল্পটি আজকে কেন বললাম? আমি এই গল্পটি এই জন্যই বললাম যে পৃথিবীতে সবচাইতে বড় আপন হচ্ছে, সেটা হলো আপনার মৃত্যু। আপনি বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, কিন্তু মরে যাবেন সেটা একেবারেই নিশ্চিত। বেঁচে যাওয়াটা, বেঁচে থাকাটা একেবারে আশ্চর্যের, কিন্তু মরে যাওয়াটা একেবারেই স্বাভাবিক। এই কথাটি আমি কেন বলছি? আসলে গত 5ই আগস্ট আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তিনি ভারতে পালিয়ে যান। তিনি 4ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ 5ই আগস্টের সকাল 10টা যখন বাজে, তখনও তিনি কল্পনা করতে পারেননি যে তিনি হয়তো ঘন্টা 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা পরে তিনি এই বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষের মায়া ত্যাগ করে তিনি একেবারে চলে যেতে হবে পরবাসে কিংবা আপনার গৃহবন্দির মতো থাকতে হবে পৃথিবীর যে কোনো একটি দেশে। বাংলাদেশ তাকে আর গ্রহণ করছে না, এটাই আমরা দেখেছি। এই যে আমাদের প্রত্যাশা, এই যে আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও 2041 সাল পর্যন্ত এদেশের মানুষকে আশ্বাস দিয়েছিলেন। তিনি 2041 সালের মধ্যে এই বাংলাদেশকে একটি আধুনিক নগরায়ন, একটি পৃথিবীর মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসেবে সকলের কাছে পরিচিত করে দিবেন। আর সেই প্রত্যাশায় তিনি মেট্রো রেল সহ আপনার এলিভেটেড রোড সহ বাংলাদেশের অনেকগুলো অঞ্চলকে তিনি এই ঢাকার সাথে যোগাযোগের জন্য একেবারে আধুনিক প্রযুক্তিতে তিনি তৈরি করেছিলেন। বিশেষ করে তিনি ফরিদপুর অঞ্চলটাকে ঢাকা মাওয়ার সাথে যে যোগাযোগ ব্যবস্থাটা, আজকে বর্তমানে এই রাস্তাটাকে দেখলে আপনার মনে হবে যে পৃথিবীতে আমি হয়তো অন্য কোনো একটি রাষ্ট্রে এসে উপস্থিত হয়েছি। আপনার কল্পনা করার সুযোগ নেই, এই রাস্তাটি আমাদের বাংলাদেশের মতো একটি অনুন্নত দেশের একটি রাস্তা।
আমি আজকে এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, জাতীয় পার্টি কোনো পার্টিকে কটাক্ষ করার জন্য নয়, আমি শুধু বোঝাতে চাচ্ছি যে ক্ষমতাটা কতটা একেবারে হালকা। এই ক্ষমতাটা নিয়ে আমরা এই পৃথিবীতে যা কিছু করি, যা কিছু করার চেষ্টা করি, আসলে ক্ষমতাটার ঘনত্ব কতটুকু, এই ক্ষমতাটার ওজন কতটুকু, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, আমি এই যেই কথাটি বলতে চেয়েছিলাম সেই কথাটি হলো, শেখ হাসিনার বেশ কয়েকটি ভুল ছিল, সেটা তার বোকামি না তার অহংকার, সেই বিষয়টা আপনারাই সেটা পর্যালোচনা করবেন। এই পর্যালোচনা করে আপনারা দেখবেন যে আসলে সেটা কি তার বোকামি ছিল না তিনি তার অহংকারের যেই মাত্রায় অতিরিক্ত যে বিষয়টা সেটাই তাকে পতনের একটি মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই বিষয়টা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, এই বিচারের দায়িত্ব আপনার। তার প্রথম যেই ভুলটি ছিল সেই ভুলটি ছিল কোটা আন্দোলনকে, এই যে আপনার কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একেবারেই গুরুত্ব না দেওয়া। তিনি ভেবেছিলেন এই পর্যন্ত হেফাজত ইসলাম সহ বাংলাদেশে অনেকগুলো আন্দোলন হয়েছে, এই আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে তারা দমিয়ে রাখতে পেরেছিল এবং এই পুলিশ বাহিনী দিয়ে, আর্মি দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে তারা এই আন্দোলনকে দমিয়ে রাখতে পেরেছিল, কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন যে এত তীব্র থেকে তীব্রতর হয়ে যাবে সেটা কিন্তু শেখ হাসিনা বুঝতে পারেনি। দ্বিতীয় যেই ভুলটি ছিল, 14ই জুলাই তিনি একটি আলোচনা অনুষ্ঠানে তিনি এই কোটা সংস্কার আন্দোলনের ছাত্রছাত্রীদেরকে তিনি রাজাকারের সাথে তুলনা করেছিলেন। আর সেই থেকেই এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশের যতগুলো কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি স্কুলের ছাত্রছাত্রীরাও এই রাজাকার শব্দটির সাথে তারা প্রতিরোধ গড়ে তোলে এবং এই প্রতিরোধ গড়ে তোলার কারণে তারা রাস্তায় নেমে আসে। এটা ছিল তার দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণটি ছিল তারা ছাত্রলীগ দিয়ে, অর্থাৎ সাবেক যিনি এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি এই ছাত্রছাত্রীদেরকে এই আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ, যারা ছাত্রলীগের নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে দিয়ে মারপিট করে, অর্থাৎ লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে তাদেরকে দমাতে চেয়েছিল। আসলে আপনি যখন আপনার ঘরে আগুন লাগবে, তখন আপনি যদি এটাকে হাওয়া দেন, তাহলে আগুনটা আরও দ্বিগুণভাবে বেড়ে উঠবে। আর এই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, এই দুইজন ব্যক্তি বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে যদি ধ্বংসের 2, 4, 10টি কারণ হয়ে থাকে, এই দুইজন ব্যক্তি এবং আবার আরেকটি ব্যক্তি রয়েছে নারায়ণগঞ্জের শামীম ওসমান, এই তিনজন ব্যক্তি বাংলাদেশের যতগুলো আন্দোলন হয়েছে, বিভিন্ন আন্দোলনে তারা হাওয়া দিয়েছে, অর্থাৎ ঘি ঢেলে দিয়েছে। এই তিনজন ব্যক্তি ছিল আওয়ামী লীগের সবচেয়ে একেবারে থার্ড ক্লাস শ্রেণীর মানুষ, যারা আসলে মূলত কোনো রাজনীতিবিদ নয়। তারা মানুষকে মানুষ মনে করতো না, বিএনপিকে বিএনপি মনে করতো না, ছাত্রদলকে ছাত্রদল মনে করতো না। তারা মনে করতো যে আমরা এই 2041 সাল পর্যন্ত বেঁচে থাকবো কিংবা 3000 সাল পর্যন্ত বেঁচে থাকবো। এই বেঁচে থাকার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো বিরোধী দল আসবে না। এই বিরোধী দলকে আমরা পাত্তা না দিয়ে আমরা যা ইচ্ছে তাই মুখে বলি, যার কারণে এই তৃতীয় ভুলটি ছিল এই ওবায়দুল কাদের এবং আপনার হাসান মাহমুদ, এই দুই মন্ত্রীর কথায় এই ছাত্রলীগের উপর যে ছাত্রলীগরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের উপর, এই বিষয়টা সাধারণ ছাত্রছাত্রী সহ অভিভাবকরা মেনে নিতে পারেনি। এই তৃতীয় কারণটি ছিল তাদের এর মধ্যে একটি। এখন আমরা যদি চতুর্থ কারণ হিসেবে ধরি, তাহলে শিক্ষার্থীদের উপর এই পুলিশ বাহিনীর যে নির্মম অত্যাচার, অবিচার এবং লাঠিপেটা সহ তাদেরকে নির্বিচারে গুলি করা, তাদের সাথে যে অসৎ আচরণ করেছে, সেই আচরণের পরিপ্রেক্ষিতে এই চতুর্থ কারণটি তার পদত্যাগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। বাংলাদেশের সাধারণ মানুষ তাদের উপর চড়াও হয়েছিল এবং তারা বুক পেতে দিয়েছিল এই শিক্ষার্থীরা যে ঠিক আছে, আমাদেরকে মারো, কতটুকু তোমরা গুলি করতে পারো। আর পঞ্চম কারণটি ছিল 16, 17, 18 এই 3 দিন সমস্ত হত্যা এবং অত্যাচারের দৃশ্য সোশ্যাল মিডিয়াতে দেখাতে শুরু করার কারণে আপনার এই পঞ্চম কারণটি ছিল তাদের এই বাংলাদেশ আওয়ামী লীগকে পদচ্যুত করার একটি কারণ। আর ষষ্ঠ কারণ ছিল এত খুন, হত্যা এবং নির্বিচারে গুলি করার যে বিষয়টি ছিল, তারপরও শেখ হাসিনা যখন এই ছাত্রদেরকে গুলি করে মারার যে কারণ ছিল, এই কারণেও তিনি যখন কোনো দুঃখ প্রকাশ করলেন না বাংলাদেশের সাধারণ মানুষের কাছে, অথচ তিনি মেট্রো রেলে গিয়ে গিয়ে তিনি মায়া কান্নায় ভেঙে পড়লেন, এই কারণটিও ছিল এই বাংলাদেশের সাধারণ মানুষ এবং এই ছাত্র সমন্বয়কারীদের এই আপনার রুখে দাঁড়ানোর এই কয়েকটি কারণের মধ্যে একটি কারণ। আরও একটি কারণ ছিল যে 6 সমন্বয়কারীকে ডিবি প্রধান হারুন সাহেব তার হেফাজতে নিয়ে তাকে বন্দিরত অবস্থায় তাদের মুখ থেকে একটি স্বীকৃতি, অর্থাৎ আত্মস্বীকৃতিমূলক একটি আলোচনা তাদের মুখ থেকে তিনি যেভাবে রেকর্ডিং করেছিলেন, সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছিলেন যে তারা স্বেচ্ছায় তারা এই ডিবি কার্যালয়ে এসে তাদের নিরাপত্তা চাচ্ছে, আমরা তাদেরকে নিরাপত্তা দিচ্ছি, এবং ডাইনিং টেবিলে একেবারে জামাই আদর করে তাদেরকে খাওয়ানো হচ্ছিল। এই দৃশ্যটা দেখার পর বাংলাদেশের সাধারণ মানুষ একেবারে বুঝতে পেরেছিল যে তাদেরকে এই 6 জন সমন্বয়কারীকে ডিবি হেফাজতে নয়, তারা তাদেরকে গৃহবন্দী করে রেখেছেন, তাদের মুখ থেকে কোনো কথা বলতে দিচ্ছেন না। এই কয়েকটি কারণে বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন, এই পতনের মূল কারণই হচ্ছে এই কয়েকটি বিষয়ের উপর তারা গুরুত্ব না দেওয়া। আজকে আমি আপনাদের সামনে একটি কথা বলবো যে প্রত্যেকটা মৃত্যু আমরা সহজভাবে মেনে নেই না, সেটা স্বাভাবিক মৃত্যু হতে পারে এবং কোনো রকম রাজপথের মৃত্যু হতে পারে কিংবা আপনার কোনো কলঙ্কজনক মৃত্যু হতে পারে। আসলে আমরা বেঁচে আছি সৃষ্টিকর্তার অপার মহিমায়, যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। মৃত্যু যে কোনো সময় হতে পারে, কিন্তু অপমৃত্যু আমরা কখনোই কাম্য করি না। এবং আমরা সাধারণভাবে আমাদের এই বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর প্রত্যেকটা মানুষই মারা যাবে, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু যখন কোনো সরকারের কোনো বাহিনী দ্বারা পদদলিত হয়ে তারা এই বন্দুকের মুখে তাক করে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়, এই মৃত্যু কিন্তু কখনোই আমরা কামনা করি না। আমি আশা করি আপনারা আজকে এই বিষয়টাকে সহজভাবে বুঝতে পেরেছেন যে আসলে আমাদের যে অহংকার কতটা নিচে নামাতে পারে পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই। আসলে যারা ক্ষমতায় থাকে, যাদের অর্থ রয়েছে, তারা আসলে এই সাধারণ মানুষকে বুঝতে চায় না, তাদের মৃত্যুটা কিভাবে হবে সেটাও বুঝতে চায় না, তারা কতটা নিচে নেমে এসেছে সেটাও বুঝতে চায় না। আমরা আশা করি যে আমার এই আলোচনার মাধ্যমে আপনারা এই সহজভাবে মেনে নেবেন, এই প্রত্যাশাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।